এখন আমরা রাজনীতি করছি, কিন্তু জামাত ইসলামের কি নিবন্ধন আছে, প্রতীক আছে? দিন কায়েম তো বহু দূরের স্বপ্ন। যদি নির্বাচন ঘোষণা করে যে আমরা তো বলছি নির্বাচন দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, বিএনপি তো খুব তাড়াহুড়া করছে, জামাত ইসলামীও মাঝে মাঝে বলে যে হ্যাঁ নির্বাচনটা সংস্কার সেরে দিয়ে দেন, মানে আমরা নির্বাচন চাচ্ছি। আচ্ছা, নির্বাচন দিলে আপনাদের মার্কা কি, প্রতীক কি? আমাদের তো পরিচয়ই নাই, পরিচয়হীন অবস্থায় আছি। বরং নির্বাচন ঘোষণা করলে আমরা আত্মপরিচয় নিয়ে দারুণ বিভ্রান্তিতে পড়ে যাব। আল্লাহ না করুক, যদি আমাদের প্রতীক এবং আমাদের নিবন্ধন ফিরিয়ে না দেয়, জামাতের নামে নির্বাচন করার সুযোগই থাকবে না। আমি গত সপ্তাহখানেক আগে আমাদের মুজিবুর রহমান ভাই নায়েবে আমির মহতারাম, ওনার সাথে একটা প্রোগ্রাম ছিল ওনার গোদাগাড়ি থানাতেই। উনি ওমরা থেকে যেদিন এসেছেন সেদিনই প্রোগ্রাম ছিল। আর উনি বলেছেন সেখানে বাশার ভাই যেহেতু আসবে আমি আসবই। উনি এসে বিমান থেকে নেমে আবার চলে গেছে। তো মাহফিলে যাওয়ার আগে একসাথে খেলাম, খেয়ে পরে বললাম ভাই আপনার গাড়িতে আমি উঠবো, আমার গাড়িতে আপনার লোক পাঠাই দেন। উঠে আমি ওনাকে একটি প্রশ্ন করলাম যেটা আমার জানা দরকার, সেটা হলো নিবন্ধন কোথায়, প্রতীক কোথায়? আপনি তো নায়েবে আমির, জবাব আপনাকে দিতে হবে আমার কাছে, আমি একজন ছোট্ট কর্মী ইসলামী আন্দোলনে। 8 মাস তো চলে গেল, কি করলেন? এখন যদি নির্বাচন ঘোষণা হয়ে যায় আর আপনার প্রতীক নাই, মার্কা নাই, আপনি দাঁড়াবেন কি নিয়ে? উনি বললেন যে আসলে ওরা আমাদেরকে দিবে দিবে বলে বলে আমাদেরকে ওরা দিচ্ছে না। এক পর্যায়ে তো আমাদের মোহতারাম আমিরে জামাত আজহার ভাইয়ের মুক্তিকে কেন্দ্র করে তিনি রাগ করে বলেই ফেললেন যে আমি স্বেচ্ছায় কারাবরণ করতে চাই। পরবর্তীতে ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাওয়ের কথা হল। পরে ডক্টর ইউনূস বললেন যে আমাদেরকে ডেকে নিয়ে আমি দেখছি, আপনারা একটু ধৈর্য ধরেন। তাহলে আমরা ধৈর্যের উপরে আছি। এখন অবস্থা ভালো নয়, দিন কায়েম হয়ে গেছে ভাবার কোনো কারণ নেই। বরং এই দেশে দিন কায়েম করা মিশরের ইখওয়ানের চেয়ে সহজ হবে না। আমাদের একটু উত্থান দেখেই তো ইন্ডিয়া পাগল হয়ে গেছে। নরেন্দ্র মোদী তার এক বক্তৃতায় বলেছিল বাংলাদেশে জামাত ইসলামীর পার্সেন্টেজ হয়ে গেছে 25, 25% লোক জামাত হয়ে গেছে। অথচ আসলে কি আমরা এত আগাইছি নাকি? আমাদের কাছের হিসাবে আমরা এত আগাইনি, আমাদের ভোটের পার্সেন্টেজ এত নয়। কিন্তু ইন্ডিয়া ভাবছে ইসলাম বুঝি কায়েম হয়ে গেল।
তাই গতবার এই 15 বছরে যে মেচাকাটটা আমাদের উপরে চালানো হলো, এটার পুরা প্রেসক্রিপশন দিল্লি থেকে এসেছে, পুরাটা মেকানিজম হয়েছে ইন্ডিয়াতে, জাস্ট বাস্তবায়ন করেছে শেখ হাসিনা। এবং আপনারা শুনেছেন যে ওবায়দুল কাদের সাহেব তিনি তার এক বক্তৃতায় বলেছিলেন যে যুদ্ধাপরাধীর আসলে আমরা বিচার করব না, জাস্ট একটা প্রতীকী শাস্তি দেব। আমরা ধরে নিয়েছিলাম তারা আমাদের উপর এতটা মেচাকার চালাবে না, কিন্তু পরবর্তীতে দেখা গেল তারা আমাদের নেতাদেরকে গড়ফর্তায় ফাঁসি দিয়ে দিল। কারণ ইন্ডিয়া চেয়েছে এদেশের ইসলামকে, ইসলামী আন্দোলনকে নখের উপরে পিষে উকুনের মতো মেরে ফেলবে। যদি আল্লামা সাইদি রাহেমাহুল্লাহর মামলা রায়ের দিন এইভাবে বিস্ফোরণ না ঘটত, তাহলে তারা আল্লামা সাইদিকেও ফাঁসিতে ঝুলাতো। বাংলাদেশের চারদিকে যেহেতু ইন্ডিয়ার জলভূমি এবং স্থলভূমি বেষ্টিত, একদিকে মায়ানমার, এর মানে হচ্ছে আমরা শত্রু রাষ্ট্র কর্তৃক একবারে পরিবেষ্টিত। এজন্য দেশের ইসলামের উত্থান তারা কখনোই চাইবে না। কিন্তু আমরা হতাশ নই। এর কারণ এই দেশের সবচেয়ে বড় শক্তি হচ্ছে 18 কোটি মুসলিম।